নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, জয় কালী। আমি জ্যোতিষ পরিমল। আজকে যেটি আপনাদের সামনে বলবো সেটি হলো, আপনার ব্যবসা অবশ্যই ভালো চলবে, করুন এই উপায়টি, আপনার ব্যবসা অবশ্যই ভালো চলবে। দেখুন, ব্যবসা কারো ভাগ্যে চলে, আবারও কারো তন্ত্রমন্ত্র ক্রিয়ায় কিন্তু চলে। তাই তো আমি বলছি যে কি সেই উপায়, যে উপায়টি করলে আপনার ব্যবসা অবশ্যই ভালো চলতে পারে। আমাদের কয়েকটি উপকরণ আমি বলছি, এই কটি শুক্লপক্ষের বুধবার। দেখুন, মঙ্গলে উষা বুধে পা, বুধবারের দিনকে যে কোনো কাজ আপনি করতে পারেন, কোনো অসুবিধা নেই। তা কি একটা লাল কাপড় আনবেন, লাল কাপড়, লাল কাপড়, একটা হরিতকি, একটা অশ্বগন্ধা মূল, অশ্বগন্ধা মূল, একটা কলা গাছের মূল, কলা গাছের মূল, আর একটা গোরোচনা। এই লাল কাপড়, একটা লাল কাপড় নেবেন, একটা হরিতকি দশকর্মা দোকানে কিনতে পাওয়া যায়, অশ্বগন্ধা মূলও দশকর্মা দোকানে কিনতে পাওয়া যায়, অথবা যারা মূল গাছগাছালি বেচে তাদের কাছে একটা টাটকা মূল আনাই ভালো। একটা কলা গাছের মূল, অর্থাৎ যে কলা আমরা পাকা কলা খাই সেই কলা গাছের এইটুকু মতো মূল নেবেন। আর একটা গোরুচনা, গোরোচনা ওই গরুর শিং থেকে বোধহয় তৈরি হয়, একটা ছোট্ট মতো কোটোই থাকবে, 150 টাকা দাম নেবে আমাদের দাঁইহাট দশকর্মার দোকানে, 150 টাকা দাম নেবে, অথবা যে কোনো দশকর্মা দোকানে আপনারা যাবেন, 150 টাকা মতো দাম নেবে, ওটা নিয়ে আসুন। এসে শুক্লপক্ষে বুধবার, পক্ষটা কি? শুক্লপক্ষ, শুক্লপক্ষ বুধবার, বুধবার, শুক্লপক্ষ বুধবার, 6টা থেকে 9টার মধ্যে, 6টা থেকে 9টার মধ্যে আপনারা ওই কটি জিনিস একটু গঙ্গার জল ছিটিয়ে নিয়ে এই লাল কাপড়ের মধ্যে হরিতকি, অশ্বগন্ধা, কলা গাছের মূলের মধ্যে এই গোরোচনাটা ছিটিয়ে দেবেন, ছিটিয়ে দেবেন, দিয়ে লাল কাপড়ে রেখে 4 খুঁট বেঁধে আপনারা দোকানের ভিতরের দিকে অথবা বাইরের দিকে, ভিতরের দিকে বাঁধাটাই ভালো, একটু উপর চাপ করে আপনারা বেঁধে দেবেন। শুক্লপক্ষে বুধবার দেখবেন আপনার অচল ব্যবসা সচল হবেই হবে। আমাদের এটা জ্যোতিষতন্ত্র টিপস।
আমরা কোনো তন্ত্রমন্ত্র ক্রিয়ায় কোনো কাজ করি না, কিন্তু আমাদের জ্যোতিষতন্ত্রের টিপস এমনই, এখানে কিন্তু কাজ হবেই, সব জ্যোতিষের কাজ। যাই হোক, ওই সময় যখন গাছ চার খুঁট এক জায়গায় বাঁধবেন, তখন ওং নম ভগবতে বাসুদেবায় নম, ওং নম ভগবতে বাসুদেবায় নম, ওং নম ভগবতে বাসুদেবায় নম তিনবার বলে নেবেন। কারণ একটা মন্ত্র তো বলতেই হয়। যারা গুরু দীক্ষিত মানুষ তারা হলে ভালো হয়, তা নাহলে কোনো ব্রাহ্মণের কাছে আদেশ নিয়ে নেবেন, কোনো গুরুর কাছে একটু আদেশ নিয়ে নেবেন, দিয়ে করবেন। শুক্লপক্ষে বুধবার 6টা থেকে 9টা, সকাল 6টা থেকে 9টার মধ্যে এটি করবেন। এই জিনিস কটা, মানে লাল কাপড়, হরিতকি, অশ্বগন্ধা, কলা গাছের মূল আর একটা গোরোচনা, এই কিনে এনে একটা <clears throat> লাল কাপড়ের মধ্যে বেঁধে আপনারা দোকানের উপরের দিকে টাঙিয়ে দেবেন, দরজার উপরে। দেখবেন আপনারা অবশ্যই ফল পাবেন। এটা আমাদের জ্যোতিষতন্ত্রের টিপস। এইভাবে একে একে আমি অনেক তন্ত্র টিপস দিতে থাকবো, আপনারা বুঝে নেবেন, যে যার কাজে ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। যাই হোক, আমাকে দিয়ে যদি কেউ হস্তরেখা বিচার করাতে চান বা অনলাইনে হাতটা দেখাতে চান, তাহলে আমার 9382123284 এই নাম্বারে ফোন করবেন, অথবা অন্যান্য কিছু বিষয়ে জানার জন্যও আপনারা ফোন করতে পারেন। আমার ফেসবুকে একটি জ্যোতিষ জ্ঞান নামে চ্যানেল রয়েছে, সেই পেজে আপনারা দেখতে পারেন আমার প্রোগ্রাম, অথবা আপনারা ইউটিউবে Parimal Mondal নামে সার্চ করে আমার ইউটিউবে প্রোগ্রাম দেখুন। আমার চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, বন্ধুবান্ধবদেরকে আমার প্রোগ্রামগুলো শেয়ার করুন। আর সর্বোপরি তো আমি একটি শেষ কথা বলবো আপনাদেরকে, আপনাদের হৃদয় মন্দির থেকে আমাকে একটা লাইক দেবেন। অবশ্যই ভালো থাকবেন, আমাকে আশীর্বাদ দেবেন। জয় গুরু।